হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সকলকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, কালকে যে পিঠা বানানো হয়েছে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, সে পিঠা ভিজানো হয়েছে। বন্ধুরা দেখেন, এই যে দুধের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। পিঠাগুলো অসাধারণ এবং খেতে খুব সুস্বাদু হয়েছে। দেখেন, এই যে দুধের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর, অসাধারণ স্বাদ। বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই বাসায় বানাবেন এবং এরকম দুধের মধ্যে ভিজিয়ে খাবেন, দেখবেন কি সুস্বাদু, কি টেস্ট খেতে, অসাধারণ। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। দেখছেন কত সুন্দর, অসাধারণ, অসাধারণ। এটি পিঠাগুলো সকালবেলা নাস্তা হিসাবেও খাওয়া যায়। ঘরে ছেলেপেলে থাকলে তাদেরকেও খাওয়াতে পারেন এবং নিজেরাও খেতে পারেন। ভিউয়ার্স, আপনি এক পিস পিঠা খেলে বুঝতে পারবেন যে কত স্বাদ এ পিঠায়। এটিকে রসমালাই পিঠা বলে। আপনারা বাসায় বানাবেন এবং আমাদের মতো এরকম খাবেন, দেখবেন কত টেস্ট খেতে, অনেক সুস্বাদু, যা বলার অপেক্ষা রাখে না।
বন্ধুরা, ভিডিওটি কমেন্ট করবেন, লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখছেন কত সুন্দর পিঠা, দেখেন এই যে দুধ।
ভিডিও।
ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আশীর্বাদ ও ভালোবাসা আমার একমাত্র কাম্য। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।